আপনভূমি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে ভূমি ভবন, ঢাকায় অবস্থিত। এই ভূমি ভবনে একটি নতুন প্রতিষ্ঠান করা হয়েছে, নাগরিক ভূমি সেবা কেন্দ্র। এই ভবনের এই ভূমি সেবা কেন্দ্রে ভূমি মালিকদেরকে কি ধরনের সেবা দেওয়া হয় এবং সেই সেবার বিনিময়ে কোনো আর্থিক বা সরকারি ফিস দেয়া হয় কিনা, কোনো জটিলতা হয় কিনা, এইসব নানা প্রসঙ্গ চলে আসবে। আমরা আজকে এখানে ঘুরে জানবো এখানে কি করছে। আসুন আমরা ভিতরে যাই।
যে কেন্দ্রের মাধ্যমে সরকারি সূত্রে ভূমি সংক্রান্ত বা ভূমি বিষয়ক কতিপয় সেবা প্রদান করা হয়, এমন একটি প্রতিষ্ঠান হচ্ছে নাগরিক ভূমি সেবা কেন্দ্র। এই প্রতিষ্ঠানটি ঢাকা শহরের সাত রাস্তা নামক স্থানে ভূমি ভবন নামক বিল্ডিংয়ের নিচতলায় অবস্থিত। এরকম প্রতিষ্ঠান Bangladesh এ এই প্রথম। প্রতিষ্ঠান যেসব সেবা দিয়ে থাকে: এক ফোন কলের মাধ্যমে নাগরিকদের ভূমি বিষয়ক সমস্যার কথা শুনে উপযুক্ত বিষয়ে পরামর্শ প্রদান করা হয়। অপর শাখায় অনলাইন বেস সেবা প্রদান করা হয়। যে কোনো ব্যক্তি দেশের যে কোনো মৌজার ভূমি নামজারি খতিয়ানের জন্য বিনা টাকায় আবেদন করার ব্যবস্থা আছে।
এই ক্ষেত্রে আমাদের এই ভূমি নাগরিক ভূমি সেবা কেন্দ্র থেকে একজন সিটিজেন ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারে। ভূমি উন্নয়ন করের জন্য তার একটি প্রোফাইল তৈরি করার প্রয়োজন হয়, সেটি আমরা আমাদের এখানে নাগরিক ভূমি সেবা কেন্দ্র থেকেই দিয়ে করে দিয়ে থাকি। এবং হচ্ছে যে যদি হোল্ডিং অ্যাপ্রুভের যদি হোল্ডিং অ্যাপ্রুভ না থাকে তাহলে আমরা হোল্ডিং অ্যাপ্রুভের জন্য আবেদন করে দিই। সারা Bangladesh এ যে কোনো জায়গার খতিয়ান বা পর্চা আমাদের এখান থেকে উত্তোলন করা সম্ভব হয়।
তবে আবেদনের শুনানি নির্দিষ্ট এলাকার সহকারী কমিশনার ভূমি রাজস্ব আদালতেই সম্পন্ন করতে হবে। এই শুনানিটাও যদি ভিডিও কলের মাধ্যমে অনলাইনে সম্পন্ন করার ব্যবস্থা করা যায়, তাহলে ভূমি সেবা প্রার্থীদের জন্য আরও ভালো হবে।
আমরা এখান থেকে নাগরিকদের আপনার নামজারি সেবা এবং ভূমি উন্নয়ন কর সেবা এবং ই-পর্চা সেবা, এই সকল সেবা দিয়ে থাকি এবং পার্সোনাল ল্যান্ড সম্পর্কিত তথ্য আমাদের এখানে টেকনিক্যাল সাপোর্ট টিম এবং জিএমটি টিম আছে। আমরা কমপ্লেন্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করে থাকি। আমাদের এখান থেকে নাগরিক পার্সোনাল ল্যান্ড সম্পর্কিত, নামজারি সম্পর্কিত এবং ই-পর্চা সম্পর্কিত তথ্য প্রদান করে থাকি আমরা।
এক্ষেত্রে একটি বিষয়ে পুনর্বিবেচনা করার চিন্তাভাবনা করা দরকার। সেটা হচ্ছে নামজারি ও নাম খারিজের জন্য অনলাইনে আবেদন করার সুব্যবস্থা থাকলেও পরবর্তী সময়ে সমুদয় ডকুমেন্টসের হার্ড কপি জমা দিতে হয়। এটি একটি প্রতিবন্ধকতা।
আমি আসছি বরিশাল, বরিশাল থেকে আসছে। আমার মৌজা ইসাকাটি মৌজা, এসিডেন্ট অফিস বরিশাল সদর। আমার একটা দলিল, দলিলের নাম্বার ঠিক আছে, কিন্তু তারিখ ভুলে গেছে। এটা সংশোধনের জন্য আসছে। বরিশাল থেকে বললো যে একটা অপশন নামজারি সফটওয়্যার, তাদের ওখানে অপশন নেই, সংশোধনী আবেদনের অপশন নেই। তো এই জন্য আমি এখানে নাগরিক সেবায় আসলাম জানার জন্য। এখানে ভালো পরামর্শ দিয়েছে। তারা বললো যে আপনি দলিলটা নিয়ে আসেন, আবেদনটা করেন, তখন আমরা এই আবেদনটা পাঠাবো বরিশাল, তখন আপনি ওখান থেকে করে নিই, তখন ওখান থেকে আপনি সংশোধন করে নিই। এটুকু সমস্যা, আর কিছু না।
মফস্বলে দেখা যায় ব্যক্তিগত পর্যায়ে অনলাইন ব্যবহারের জন্য নির্ধারিত পরিমাণ অর্থ ব্যয় হয়, সকল হার্ড কপি জমা দিতে হয়, এতে খরচের পরিমাণ বেড়ে যায়। এই দুই খরচ সীমিত হওয়া দরকার। নামজারি ও জমা ভাগের ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ। নামজারি আবেদনের সঙ্গে C S, S A, R S, B S বা সর্বশেষ জরিপ বিভাগে ছাপানো খতিয়ান এবং সাবেক নামজারি খতিয়ান থাকে, উহাও বাধ্যতামূলকভাবে আবেদনের সঙ্গে জমা দিতে বলা হয়।
জমির মালিক, তাদেরকে আমি অবশ্যই বলবো যে আপনাদের নিয়মিত হচ্ছে যে ভূমি উন্নয়ন কর, সেটা মালিকানা যেহেতু শর্ত, এটা একটা, এটা আপনারা পরিশোধ করবেন নিয়মিত করে আপনার মালিকানাটা আপনি হালনাগাদ করবেন। পাশাপাশি আপনার যারা জমি ক্রয় করেছেন বাট জমির নামজারি করেননি, দলিল রেখে দিয়েছেন বাসায়, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা অতি সত্বর, যেহেতু রেকর্ড সংশোধন করে নেওয়াটা খুবই উত্তম কাজ, যেহেতু আপনি যদি রেকর্ড সংশোধন না করেন দেখা যাচ্ছে যে আরেকজন সেটা মিউটেশন করে নিয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চাই যে আপনি জমি ক্রয়ের সাথে সাথেই নামজারিটা করে ফেলবেন, যাতে করে আপনার মালিকানাটা এস্টাবলিশড হয় এবং পাশাপাশি আপনার ভূমিতে আপনার অধিকারটা প্রতিষ্ঠিত হয়। আমাদের যে ইয়াং জেনারেশন, তারা কিন্তু ভূমি সেবা নিতে সেবা প্রার্থী হিসাবে খুবই সংখ্যায় কম। তো এটা আমি মনে করি যে আমাদের ইয়াং জেনারেশনকে ল্যান্ড ম্যানেজমেন্ট বোঝা উচিত, জানা উচিত। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে হঠাৎ করে কোনো না কোনো পরিবারের ওয়ারিশ হিসাবে একজন ইয়াংকে তার পরিবারের দায়িত্ব চলে আসে, তখন তার সে জমির অনেক কিছুই বোঝে না। সেক্ষেত্রে আমি মনে করি যে আমাদের পাঠ্যপুস্তকগুলো আছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী বা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, সেখানে ল্যান্ড ম্যানেজমেন্টের উপর যেমন আমাদের যে জরিপগুলো হয়েছে যে C S, S A, R S বা বিআরএস বা ডিআরএস সেটেলমেন্ট বা সিটি জরিপ, তো এই সংক্রান্ত কিছু তথ্য যাতে তারা সাময়িক ল্যান্ড সম্পর্কে একটা পরিচিতি পায়, পরবর্তীতে তার পরিবারের যে সম্পত্তি, তার পরিবারের মৌরসি যে উত্তরাধিকারী সম্পত্তি সে সম্পর্কে সে যথাযথভাবে বুঝতে পারবে এবং তার তার পিতার বা তার পৈতৃক সূত্রে প্রাপ্ত সম্পত্তি সে যথাযথভাবে ব্যবস্থাপনা করতে পারবে।
যেসব খতিয়ানের ভলিউম সরকারি রেকর্ড রুমে সংরক্ষিত থাকে, সেসব খতিয়ানের সইমোহর পর্চা চাওয়া আবশ্যক নয়। আবেদনকারীর দলিলের তফসিলের সঙ্গে ভলিউমের দাগ খতিয়ানের সঙ্গে মিলিয়ে দেখে একটি প্রতিবেদনের ব্যবস্থা করলেই সেবাগ্রহীতার আরও সুবিধা হতে পারে।
এই যে ভূমি ভবনের এই সেবা কেন্দ্রে আপনি আসলেন, কেন আসছেন?
জি। আমি আমার আহ, গ্রামের বাড়ি বরিশালের ওখানে একটি আহ, খতিয়ান সম্বন্ধে আমি জানতে এসেছি। আমি দীর্ঘদিন ধরে আমি কয়েকবার বরিশালে গিয়েছিলাম, বাট ওখান থেকে ওরা বলেছে এটা আপনারা ঢাকায় খোঁজ নেন, আমাদের এখানে এখনো আসেনি, ঢাকায় খোঁজ নেন।
আচ্ছা, বরিশালে কোন থানায় আপনাদের বাড়ি?
এটা হচ্ছে কাউনিয়া সেটেলমেন্ট অফিসে গিয়েছিলাম, ওখান থেকে আমাকে বলেছে আমরা আহ, এটা আমরা ঢাকায় পাঠিয়েছি কাগজগুলো বিডিএস রেকর্ডের জন্য, আহ, এখনো আমাদের কাছে আসেনি। আমি দুবার করে গিয়েছিলাম, পরে লাস্টে গতকালকে আমাকে বলেছে যে আপনি একটু খা- ঢাকায় খোঁজ নেন, সাত সাত রাস্তার এখানে ভূমি অফিসে খোঁজ নেন।
আচ্ছা, এখানে খোঁজ নিয়ে কি পেলেন?
আমি এখানে খোঁজ নিয়ে খুব ভালো একটি তথ্য পেলাম, যেটা খুব সরাসরি আমাকে দিয়েছে। আমাকে ওনাকে ঘোরানো পেঁচানো না করে সামনাসামনি বসে বলেছে যেটা আমাদের এখানে ডাউনলোড হয়ে আসেনি।
তো আপনার কাছে কি মনে হলো যে আপনি হয়তো আরো কিছু বছর আগে সম্পত্তির কাগজপত্র অর্জনের জন্য আপনি বিভিন্ন অফিসে হয়তো গিয়েছেন বা শুনেছেন, সেই তুলনায় এই যে নতুন প্রতিষ্ঠান, নতুন যে একটা সেবা কেন্দ্র চালু করলো গভর্নমেন্ট, এটা কেমন?
জি।
আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ আহ, অনেক মানুষ আছে আমরা অনেকেই জানি না। সাপোজ আমি আমার কথাই বলি, আমি যখন আমার বাবা মা ছিলেন তখন আমরা এই ধরনের সেবা পাইনি। আমাদের বিভিন্ন লোকের সাথে কথা বলতে হয়েছে, বিভিন্ন লোককে কে জানাতে, তার তাদের পিছনে পিছনে আমাদের থাকতেই হয়েছে। তারা অনেক রকম করে বিভিন্ন বাহানা দেখিয়ে আমাদেরকে ঘুরিয়েছে। একচুয়াল যে তথ্যটা সেটা আমরা পাচ্ছি না, যেটা এখানে পেলাম। এই জিনিসটা আমি আমার কাছে আমি খুবই স্যাটিসফাইড।
বিষয়টি নিয়ে কর্তৃপক্ষ ভাবতে পারেন। নিয়ম মানুন অনুসরণ করে নামজারি খতিয়ান তৈরি করলে পরবর্তীতে নামজারি খতিয়ানের বিরুদ্ধে মিস কেস জন্ম হওয়ার কথা নয়। এ বিষয়টির প্রতি ভূমি মন্ত্রণালয় দৃষ্টি দিতে পারেন, কেননা কোনো নামজারি খতিয়ান মঞ্জুর হওয়ার পর মঞ্জুরকৃত খতিয়ানের মালিক তার সম্পত্তি যে কারো কাছে বিক্রি বা হস্তান্তর করতে পারেন। এমন যদি হয়, তাহলে এই বিক্রি বা হস্তান্তরকৃত সম্পত্তি সাবেক নামজারি খতিয়ানের বিরুদ্ধে মিস কেস রুজু হলে একটি সমস্যা তৈরি হয়। এতে ভূমি অফিস ও ভূমি মালিকদের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়।
ভূমি মালিকদেরকে আমি কয়েকটা বিষয়ে পরামর্শ দেব। প্রথমত, ভূমি মালিকরা জমি কেনার পূর্বে যেন কয়েক জায়গা থেকে এটার নিষ্কণ্টকতার বিষয়ে ওনারা যাচাই করেন। প্রথমত ভূমি অফিস থেকে উনি যাচাই করেন যে সর্বশেষ কে এই জমির নামজারি খতিয়ান কার নামে, কে এই জমির খাজনা দিচ্ছেন। দ্বিতীয়ত, উনি যেন যাচাই করেন যে এই জমির দখলটা কি যিনি বিক্রেতা তার অনুকূলে এই দখলটা কি আছে কি না।
তৃতীয়ত, উনি আদালতে ইনফরমেশন স্লিপের মাধ্যমে উনি যাচাই করবেন যে এই জমি নিয়ে কোনো মামলা মোকদ্দমা আছে কিনা। তো জমির নিষ্কণ্টকতা যাচাই করে তারপরে যদি জমি উনি ক্রয় করেন এবং জমি ক্রয় করার পরেই সাথে সাথেই যাতে উনি দখলটা নেন, আমি বলবো যে এখন আসলে Bangladesh এ জমির দাম প্রায় সব জায়গায় বাড়ছে, সুতরাং জমি ক্রয়ের সাথে সাথে অ্যাটলিস্ট জমির দখল নিয়ে উনি যেন চৌহদ্দির মধ্যে অ্যাটলিস্ট ওনার মতো করে একটা বাউন্ডারি হোক বা যেটাই হোক উনি যাতে একটা সীমা চিহ্নিত করেন, তাহলে আমার মনে হয় যে ওনার ভূমি মালিকদের জন্য ভালো হবে। আর জমি ক্রয়ের সাথে সাথে উনি যেন ওনার নামে নিজের নামে নামজারিটা করেন এবং ভূমি উন্নয়ন কর পরিশোধ করেন, তাহলে ওনার এই জমির মালিকানা অর্জনের প্রসেসটা কমপ্লিট হলো।
নামজারি খতিয়ানের সঙ্গে দাবিকৃত দাগের চৌহদ্দির অংশের একটি ট্রেসিং ম্যাপ বা নকশা তৈরি করে উহা অনুমোদন দিয়ে সরবরাহের ব্যবস্থা করলে ভালো হবে। সকল কাজের ক্ষেত্রে সকলের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে।
নাগরিক ভূমি সেবা কেন্দ্র এটি ভূমি মন্ত্রণালয়ের একটি বিশেষ কার্যক্রম। এখানে আমাদের ভূমি ভবনে নিচতলায় একটি নাগরিক সেবা কেন্দ্র রয়েছে, যেখানে আমরা যেটা করেছি যে সারা দেশের যে কোনো জায়গা থেকে যে কোনো নাগরিক আসতে পারে এবং এসে তারা ভূমি সংক্রান্ত সেবা নিতে পারে বিনামূল্যে। এবং এই সেবা কেন্দ্রটি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আমাদের যে প্রধান ভূমি সেবাগুলো রয়েছে ভূমি ব্যবস্থাপনার ভূমি মন্ত্রণালয়ের আওতায়, যেমন এর মধ্যে রয়েছে নামজারি, তারপরে ভূমি উন্নয়ন কর প্রদান, সার্টিফাইড কপি, ই পর্চা, ই ম্যাপ, এবং এই বিষয়গুলা, এই সেবাগুলো এখানে ফ্রি দেওয়া হয়। কেউ যদি ইচ্ছা করে নামজারির একটা আবেদন করবে, সেখানে এসে আমাদের এখানে দশটা কাউন্টার রয়েছে, আমাদের এখানে কিছু ভূমি বিশেষজ্ঞ রয়েছে, সে এখানে এসে সে আমাদের কাউন্টারে যাবে, একটা টোকেন নাম্বার নিয়ে সিরিয়ালি সে কাউন্টারে যাবে। কাউন্টারে গেলে সে যদি নামজারি আবেদন করতে যায়, সে যদি সেখানে ইচ্ছা প্রকাশ করে যে আমি নামজারি করবো, তখন সে নামজারি আবেদনটা তাকে বিনামূল্যে সেখানে আবেদন দাখিলের ব্যবস্থা করা হবে। আবেদন দাখিলের জন্য নামজারি আবেদনটা কিন্তু খুব কমপ্লিকেটেড। এখানে অনেক দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, ভূমি মালিকের নাম, এনআইডি নাম্বার, দলিলগুলা স্ক্যান করে দিতে হয়, অনেক তথ্য দিতে হয়। এই আবেদন আবেদনটা এখানে সম্পূর্ণ বিনামূল্যে করার সুযোগ রয়েছে। ভূমি উন্নয়ন কর বিনামূল্যে আবেদন করার সুযোগ রয়েছে। আবেদনটা এখানে সাবমিট হবে, সাবমিট করার পর আবেদনটা অনুমোদন হবে, আবার এসিল্যান্ড সাহেব করবে, সেটা অন্য জায়গায়। কিন্তু এখানে সে আবেদন করতে পারছে এবং ফিটা জমা দিতে পারছে বিনামূল্যে। এই সেবাটা দিচ্ছি। পাশাপাশি এখানে নাগরিকরা যদি কোনো ভূমি বিষয়ক কোনো জটিলতা থাকে, আমার ভূমিটা আমি কি আছি, আমার ভূমিটা আমি কিভাবে নামজারি করবো, আমার ভূমিটা নিয়ে একজন দখলে নিয়ে গেছে, অবৈধভাবে একজন জোর করে দখল করছে, কিংবা কিংবা আমার দলিলগুলা নিয়ে একটু আমি বুঝতে পারছি না, আমি কি করব, এটা পরামর্শের জন্য যদি কেউ আসে, আমাদের এখানে ভূমি বিশেষজ্ঞ আছেন, তারা সরকারের সিনিয়র কর্মকর্তা, তারা ল্যান্ডের বিষয়ে অনেক এক্সপার্ট, আইনের বিষয়ে অনেক এক্সপার্ট, তারা এখানে থাকবেন। উনি যখন আসবেন ওনাকে নিয়ে তারা আলাদাভাবে বসেন, বসে তার দলিল দেখেন, তার কাগজপত্র দেখে তাকে একটা পরামর্শ দেওয়া হয় বিনামূল্যে, সেটা পরামর্শটা বিনামূল্যে। পাশাপাশি আমরা অনেক সময় কি হয়, একজনকে অথবা একসাথে যদি চার পাঁচজন লোককে আমরা পাই, একসাথে যদি পাই, তাদেরকে আমরা আলাদা একটা কক্ষে নিয়ে যাই, পাশে একটা কক্ষ আছে, সেখানে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়, তাদেরকে বোঝানো হয় যে আপনার ভূমিটা আপনি কিভাবে সুরক্ষিত করবেন, আপনার ভূমিটাকে কিভাবে আপনার অন্যের দখল থেকে, জোরপূর্বক দখল থেকে রক্ষা করবেন, কিভাবে ভূমি ভূমি উন্নয়ন কর্তা দিবেন, কিভাবে ভূমিকে আপনি নিষ্কণ্টক রাখবেন, এগুলো নিয়ে তাদেরকে আমরা প্রশিক্ষণ দিই। ফলে এটা একটা ভূমি বিনামূল্যে সারা দেশের যে কোনো লোককে আমরা এই সেবাটা এখান থেকে দিয়ে থাকি এবং এই সেবাটা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। এটা নাগরিকদের একটা বিশাল সুবিধা। প্রতিদিন গড়ে দুইশো লোক এখান থেকে সেবা নেয়।
নাগরিক ভূমি সেবা কেন্দ্র থেকে আরও যেসব সেবা পাওয়া যায় তা হল সইমোহর পর্চা বা খতিয়ান প্রাপ্তির জন্য আবেদন করা ও পর্চা সরবরাহ করা, ভূমি অফিস সংক্রান্ত অনিয়মের অভিযোগ শোনা হয়, ভূমি উন্নয়ন কর প্রদান করা যায়, মৌজা ম্যাপ বা নকশা পাওয়া যায়।
ভূমি মালিকগণ ভূমি সংক্রান্ত যে কোনো জটিলতার জন্য ওয়ান সিক্স ওয়ান ডাবল টুতে ফোন করে দিনরাত চব্বিশ ঘন্টা আইনগত পরামর্শ নিতে পারেন এবং আমাদের নাগরিক সেবা কেন্দ্রে ভূমি সংক্রান্ত কাগজপত্র নিয়ে হাজির হলে তাকে ভূমি সংক্রান্ত যে কোনো আইনগত পরামর্শ ভূমি উন্নয়ন কর প্রদান নামজারি দেওয়া হবে, আবেদন করে দেওয়া হবে। আমরা ভূমি মালিকদের উদ্দেশ্যে বলতে চাই, ভূমি সংক্রান্ত যে কোনো জটিলতার জন্য বিভিন্ন মানুষের পিছে না ঘুরে সরাসরি আপনি ওয়ান সিক্স ওয়ান ডাবল টুতে আইনগত পরামর্শের জন্য ফোন করতে পারেন অথবা কাগজপত্র নিয়ে সরাসরি আমাদের নাগরিক সেবা কেন্দ্রে চলে আসতে পারেন।
ভূমি উন্নয়ন কর প্রদানের ক্ষেত্রে মফস্বলের কোনো কোনো তফসিল অফিস থেকে বলা হয়, এখন নেট নাই, লাইন কাজ করছে না, পরে আইসেন। এসব বিষয়ে কর্তৃপক্ষের কিছু করণীয় আছে। মৌজা ম্যাপের ফটোকপি সম্পর্কে এলাকার আমিনরা নানান অজুহাতের কথা ছড়িয়ে ভূমি মালিকদের মানসিক ও আর্থিক সূত্রে কষ্ট দিয়ে থাকে। এ বিষয়ে মন্ত্রণালয় ও রাষ্ট্র দায়িত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে পারে।
এতক্ষণ আপনভূমি অনুষ্ঠানের আজকের পর্ব দেখলেন। এই পর্বে আমরা একটি নতুন বিষয় উপস্থাপন করলাম। আমরা উপস্থাপন করলাম নাগরিক সেবা কেন্দ্র নামে একটি প্রতিষ্ঠানের কর্মকাণ্ড তুলে ধরেছি। এখানে যা হচ্ছে সেটা হচ্ছে নামজারি অনলাইনে দেওয়ার সুযোগ আছে, ভূমি উন্নয়ন কর দেওয়ার সুযোগ আছে, আপনার ম্যাপ কিংবা পর্চা যদি আপনার প্রয়োজন হয় সেই বিষয়েও আপনি এখানে অনলাইনে সুযোগ নিতে পারছেন। একটা প্রশ্ন হতে পারে, কেন নেব? যারা ঢাকায় থাকেন, গ্রামে কিংবা ঢাকা শহরবাসী প্রত্যেকেই এখানে এসে গ্রামের কাজও করতে পারে, এজন্যই এই সেবা কেন্দ্র। শুধু তাই নয়, এখানে আরেকটি আছে কল সেন্টার।
সেটা বিভিন্ন অঞ্চল থেকে, Bangladesh কিংবা দেশের বাইরে থেকে এই নির্ধারিত নাম্বারে ফোন করে আপনার তথ্য জানার সুযোগ আছে। আমরা আশা করব আমরা যারা ভূমি মালিক আছি, প্রত্যেকের প্রত্যেকের অবস্থান থেকে আমরা যদি নির্ধারিত সময় দায় দায়িত্ব পালন করি, তাহলে এই ভূমি সমস্যা থাকার কথা নয়। আসুন আমরা সকলেই সকলের সহযোগিতার মাধ্যমে ভূমি সেবাকে আমরা গ্রহণ করি। ধন্যবাদ সবাইকে আজকের পর্ব দেখার জন্য।